গাজী টায়ার কারখানায় লুটপাটের পর আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রোববার রাত ৯টার দিকে রূপগঞ্জের তারাবো রূপসী এলাকায় সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের মালিকানাধীন ওই কারখানায় আগুন দেওয়া হয়। গতরাত থেকে চেষ্টা করলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস। টায়ার প্রস্তুতকারী কারখানাটিতে প্রচুর প্লাস্টিক জাতীয় কাঁচামাল ও দাহ্য বস্তু থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। রূপগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন সাইফুল ইসলাম।
রোববার রাত ৯টার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার রূপসী এলাকায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের মালিকানাধীন গাজী টায়ার কারখানাতে লুটপাট চালায় দুর্বৃত্তরা। পরে কারখানার একাধিক ভবনে আগুন দেয় তারা। খবর পেয়ে রাতেই ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট আগুন নেভানোর চেষ্টা করে। রোববার দুপুর পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন।
সর্বমোট ১২টি ইউনিট কাজ করছে, এর মধ্যে ২টি টিটিএলও অন্তর্ভুক্ত। আমাদের এখন পর্যন্ত ১২০ জন ফায়ার ফাইটার এখানে কর্মরত আছেন এবং ২০ জন ভলান্টিয়ার আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত আমরা সর্বমোট ১৪ জনকে উদ্ধার করতে পেরেছি। বাকি যাদের হিসাব তাদেরকে আমরা আগুন নেভানোর পরে সার্চ করে তদন্ত সাপেক্ষে আমরা বাকিটা বলতে পারবো এবং এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটিও আমরা তদন্ত করে আগুন নেভানোর পরে বলতে পারবো।
শনিবার রাতে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে গ্রেফতার হন সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। রোববার বিকেল ৫টা ৫০ মিনিটে একটি হত্যা মামলায় তাকে ৬ দিনের রিমান্ডে নেওয়া হয়। এ খবর পেয়েই একদল দুর্বৃত্ত গাজী টায়ারের কারখানাটিতে হামলা চালায় এবং লুটপাট শুরু করে। কারখানা কর্তৃপক্ষের অভিযোগ, হামলার পরপরই পুলিশকে খবর দেওয়া হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, কারখানা থেকে ১৪ জনকে উদ্ধার করা হয়েছে। তারা কেউ কারখানার শ্রমিক নন। শ্রমিকদের দাবি, আগুন লাগা ভবনে ৪০০ থেকে ৫০০ মানুষ আটকা পড়ে আছেন। Saiful Islam, GTV news.